হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছে। এই গরমের জ্বালায় সবাই অতিষ্ঠ। যে গরম পড়ছে ভাই, একটু বৃষ্টি নাই, বাইরে যে কোথাও ঘুরতে যাব এরকম অবস্থা নাই। গরমের জ্বালায় ঘরেই টিকতে পারছি না, আর বাইরে কিভাবে টিকে থাকবো। সন্ধ্যা হলে একটু যাও বাইরে, একটু ঠান্ডা বাতাস আসে, কিন্তু ঘরের ভিতরে তো প্রচুর গরম। আর দিনের বেলা তো বাইরে বের হওয়াই যায় না, গরমের জ্বালায় ঘরের ভিতরেই থাকতে হয় সারাদিন ফ্যানের নিচে। আর যে গরম পড়ছে, দেখি যে সবাই কেমন ডিম ভাজি করছে, ছাদের উপরে নাকি ডিম ভাজি করা হয়। তো আমিও ভাজি করলাম ডিম ভাজি, কিন্তু সেটা ছাদে গিয়ে নয়, আমি আমার রুমের ভিতরেই করেছি। কারণ এই গরমের জ্বালায় রুমেই থাকতে পারি না, আর ছাদে গিয়ে কিভাবে থাকবো। তাই আমি রুমের ভিতরেই আমার কিচেনেই ডিম ভাজিটা করে ফেললাম। তো আর যাই হোক, যেহেতু ফেসবুকে রেগুলার ভিডিও আপলোড না করলে ফেসবুক থেকে পানিশমেন্ট দেওয়া হয়, আবার যদি মিউজিক অ্যাড করে ভিডিও আপলোড করি তবুও পানিশমেন্ট দেওয়া হয়। তাহলে একটু বিপদের মধ্যেই আছি যে কি ভিডিও আপলোড করব না করব, একটা চিন্তার মধ্যেই থাকি। যেহেতু অনেক এক বছর যাবৎ আমি এই কন্টেন্ট ক্রিয়েট করছি, বাট আমার কোনো ফলোয়ার্স হচ্ছে না বা লাইক কমেন্ট শেয়ারও হচ্ছে না। তারপরেও আমি চেষ্টা করছি ভিডিও আপলোড করার জন্য। জানি আমার ভিডিও অতটা কারো কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে আমি ভিডিও আপলোড করার জন্য। যেহেতু এটা আমার একটা শখ বলতে পারো, বলতে পারেন যে আমার আগে থেকে একটা ইচ্ছা ছিল যে আমি ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করব এবং ভিডিও আপলোড করব, যেটা কিনা যদি কখনো কেউ না থাকে অর্থাৎ চলে যায়, তাহলে তার স্মৃতিগুলো যাতে ফেসবুকের মাধ্যমে ধরে রাখতে পারি। যেহেতু আগের ইচ্ছাটা আমি পূরণ করতে পারিনি, কিন্তু এখন যেহেতু সুযোগ পেয়েছি তাই আমি আমার ইচ্ছাটা আমি পূরণ করে নিচ্ছি। জানি না কারো কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে কি না, তারপরেও আমি আর কি ব্লগ আকারে দেওয়ার চেষ্টা করি। যেহেতু ব্লগিং করতে চাচ্ছি, আর যেহেতু আমার ভালো সেরকম ব্যবস্থা নেই করার জন্য, আমার যেটুকু সামর্থ্য আছে সেটুকুর মধ্যেই আমি করার চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক ফলো শেয়ার করে দিবেন বেশি বেশি।
আর যে গরম, এই গরমের জন্যে কি রান্না করব কি রান্না করব, তাই সহজেই যেটা সহজে তাড়াতাড়ি রান্না করা যায়। আর আমার মেয়ের আর আমার খুব পছন্দের রান্না, আমার পছন্দের আলু ভাজি আর মেয়ের এই ডাল। তো ডাল আমি রান্না করি যেভাবে, যে আগে ডালটা আমি সেদ্ধ করে নেই, কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা, একটু টমেটো দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে এরপর আরেকটা হাঁড়িতে আমি তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এরপর এটার মধ্যে আমি একটু পাঁচফোড়নের গুঁড়ো ইউজ করেছিলাম। যেহেতু দোকানে গিয়ে পাঁচফোড়ন কিনতে গিয়েছিলাম, আস্তটা ছিল না, গুঁড়োটাই কিনে নিয়েছিলাম। তো গুঁড়োটাই ইউজ করেছি, ভালোই লাগে খেতে, কখনো খাইনি, এই প্রথমবার আর কি গুঁড়োটা ইউজ করেছি, তো ভালোই ছিল। তারপরে তো মরিচ, পেঁয়াজ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে ডাল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, যাতে গন্ধটা দূরে চলে না যায়। এরপর কড়াইতে বাকি সেদ্ধ করা ডালটা আমি ঢেলে দিয়ে এই তো একটু জাল করে নিলে এই তো রেডি হয়ে গেছে আমার ডাল। তো এটা খেতে খুবই মজা, যদি আপনারা পারেন একটু রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। তো এই ছিল আজকে আমার ভিডিও, যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।